সুপ্রভাত বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আর ভগবানের কাছে কামনা করি আজকে 19শে জ্যৈষ্ঠ সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার মঙ্গল হোক, বাবার অনে বনে জলে জঙ্গলে সবাই যখনই বিপদে পড়বে সবাই যেন উদ্ধার পায়।
কি করবো এটা?
তো এই পুষ্পপত্রটা রাখ ওখানে, ঠাকুর বোন যেখানে বসেছে তার পাশে রাখ। আজকে আমার দুই মেয়েকে দিয়ে ঠাকুর পুজো দেওয়াবো, দুই মেয়ে জোগাড় করছে। কি কি করবি? হ্যাঁ, প্রদীপ পিসুটা একটু সরিয়ে রাখ, প্রদীপ পিসুর উপরে মুখটা ওটাকে রাখ। ওটা কি প্রদীপ পিসুর উপরেরটা?
আমার তো তাই মনে
না না, উপরে একটা দেখি খোলা যাচ্ছে, ওটা খোলা যাচ্ছে।
হ্যাঁ,
আর কিছু নেই দেখ তো হাঁড়িতে বার কর হাঁড়িতে।
আমি তো আগে
আচ্ছা প্রীতি, এই পুষ্পপত্রটাকে রাখ, আরেকটা জায়গায় রাখ, ওখানে পুষ্পপত্রটাকে বাবা ফুল টুল আনুক, তারপর তো সাজাবি। আপাতত ঠাকুরকে মিষ্টিগুলো, যা মিষ্টি এনেছে মিষ্টিগুলো সাজা।
বলো।
বলে যাচ্ছি তো, ঘন্টাটাকে রাখ, পাশে পাশে রাখ, সব প্রদীপ পিসু পাশে রাখ। ওই পুষ্পপাত্রের উপর ঘন্টাটা রাখ, পুষ্পপাত্রের উপর ঘন্টাটাকে রাখ। হ্যাঁ, ওটা পুষ্পপাত্র বলে। পুষ্পপাত্র রেখেছিস? আচ্ছা, ফল টল তো আনেনি সেরকম। প্রীতি, এই গামলাটার মধ্যে শশা কলাগুলো নে, শশা কলা।
এটা কোন দিকে থাকবে?
হ্যাঁ, এটা এদিকে যেমন আছে থাক, ঠাকুরমশাই ব্যবস্থা করে নেবে সব।
তারপর
কোষাকুষি বার, হ্যাঁ, হাঁড়ির থেকে সব বার কর নি, হাঁড়ি তো লাগবে না, দিদিভাই তো শুধু লুচি সুজি করে ভোগ দেবে।
চন্দনে এটা লাগবে না তো?
হ্যাঁ, চন্দন বাটা লাগবে না, চন্দন বাটা লাগবে না। আর কি আছে ওর মধ্যে? ব্যাস, আর কিছু নেই তো ঠাকুরের? হ্যাঁ হ্যাঁ, কাসর ঘন্টা ওটা রাখ, ঘন্টাটা এটা রাখ।
এটা লাগবে না।
কি রে মানা? না না, চন্দন বাটা লাগবে না, চন্দন গুঁড়ো আছে।
ইয়ে করবে না কি খিচুড়ি না
না না, দিদিভাই পারবে না, তুই এ কর, হাঁড়িটা বাইরে রেখে আয়।
কি বানাবে?
দিদিভাই শুধু লুচি সুজি ভোগ দেবে। এ কর, তুই হাঁড়িটা সরিয়ে আয় বাইরে, যা, হাঁড়িটা সরিয়ে আয় বাইরে, যা। মেয়েগুলো আমার খুব কাজের গো।
কোন জায়গাটা?
একদম ডাইনিংয়ে রেখে না, জানলায় রেখে আয়, ডাইনিংয়ের জানলায়।
এই জানলাটা বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় জানলাটা রেখে আয়। তো এখনও ফুল আসেনি ঠাকুরের, ফুল আরও কী কী আনার বাকি আছে। যতটুকু এসছে তার মধ্যেই প্রীতিপ্রাপ্তি যোগাযন্ত্র শুরু করে দিয়েছে। তো আজকে লোকনাথ বাবার ইচ্ছে হয়েছে আমার দুই মেয়ের কাছ থেকে পুজো নেওয়ার, তো করুক।
বলো।
হ্যাঁ হয়েছে। এবারে ওর মধ্যে ঘি দে, প্রদীপের মধ্যে ঘি এনেছে বাবা,
ये क्या है?
ওটা আমিও জানি না কি, বাবাকে জিজ্ঞেস করতে হবে।
বলো।
প্রদীপের মধ্যে ঘি আছে না? হ্যাঁ, ঘি দে প্রদীপের মধ্যে।
এই প্রদীপ
ইয়েস বেবি, তিতো যেন না হয় মানা, ভালো করে ঘষবি।
কতটুকুনি?
হ্যাঁ, পুরো পুরো প্রদীপটা ভরে ঘি দিবি।
ও
আরে ঘি শিশিটা ধরে বোকা, ওখানে দে না, একটু একটু করে দিচ্ছে, ঠাকুরমশাই চলে আসবে তারপর। শুধু কলা শশা এনেছে মোটে, এখনো ফল আনার বাকি আছে।
প্রাপ্তি দিচ্ছে দেখো, একটু একটু করে দিচ্ছে। সেই আমার কথা শুনতে হলো। একবারে ঢেলে দে, পুরো ভর্তি করে ঘি দিবি। জল পড়ছে নাকি ঘিয়ে শুধু? আর কি দেখ, আর ওই যে দই মিষ্টি, দই মিষ্টি দে ঠাকুরকে।
ইয়ে কর,
আর কি এনেছে দেখ। হ্যাঁ ওখানে কি এনেছে ওগুলো সব সাজা। ওইদিকে ফল কেটে রাখা হয়ে গেছে, মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। ঘটে সিঁদুর মাখাচ্ছে প্রীতি।
সবগুলো দেবো তো মা?
ভীষণ আলো আসছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ সব দে বাবা, সব ঠাকুরের জন্যই এসছে, সব দে।
এবার বলো।
এবার ঘটের উপর রাখ আস্তে করে, হ্যাঁ রাখ আস্তে করে, ঠিক আছে। এবার ওখানে আস্তে করে বন সরলে ওখানে রাখবি ঘরটাকে। নে আর কি এনেছে দেখ, এই দই মিষ্টি, দই মিষ্টি, দই মিষ্টি ঠাকুরকে দে। হ্যাঁ
তালটা এরকম করে ছাড়িয়ে দিতে হয় তো। আমার তো কিছু বলা হয়নি।
না না ঠিক আছে, ঠিক আছে,
তাহলে ছাড়িয়ে দেবো?
ছাড়াতে পারবি? হ্যাঁ আস্তে করে ছাড়িয়ে দে তাল শাঁস, সুন্দর করে ছাড়িয়ে দে। প্রীতি তুই লুচি সুজিটা করতে চলে যাবো না, ময়দা মাখতে সময় লাগবে, সুজিটা করতে সময় লাগবে। এখান থেকে যা মশলাপাতি আছে নিয়ে চলে যা, ফাঁকা করে দে জায়গাটাকে। প্রাপ্তি ওখানে সাজানো হয়ে গেলে পুষ্পপত্রের মধ্যে সমস্ত ফুল দিয়ে দিবি, ঠিক আছে? আর মুগ ডালটা এনেছে, মুগ ডালটা কোনো কাজে লাগবে না, ভুজিতে দিতে হবে, ওইদিকে সরিয়ে রাখ। ঠাকুর চায় আজকে আমার দুই মেয়ের হাত দিয়ে পুজো নিতে। নিয়ে ওইখানে লোকনাথ বাবাকে রেখেছি, মালা পরিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এসে বাদবাকি কাজে যজ্ঞের সমস্ত জিনিস সরঞ্জাম রয়েছে, বাদবাকি কাজ ঠাকুরমশাই এসে করবে। এই জায়গাটা পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করে দেবে। 28টা বেলপত্র বাজবে ওরা। তো চলো করে নি, করা জোগাড়। বন্ধুরা প্রীতি গেছে লুচি সুজি করতে, ময়দা মাখতে। আরে বাবা আসছে, দিচ্ছে সাদা তেল। বাবা এখন এখানে বসেছে তাল শাঁস তুলতে। প্রীতিকে পাঠিয়েছি লুচি সুজি করতে, ওর বাবা বসে পড়েছে তাল শাঁস তুলতে।
এখানে নর্মাল জল দিতে হয়?
না না ঠিক আছে, এমনি জল দিলেও হবে, গঙ্গা জল নাই তো কোথা থেকে দিবি বাবার?
আর বলছি তো জেম্মার কাছে থাকবে।
না না ঠিক আছে, এমনি জল দিলেও হবে রে বাবা, ভগবান মন দেখে, অত কিছু দেখে না। তোরা দুটো ছোট ছোট বাচ্চা করছিস এই যথেষ্ট,
এটা রাখ, এটা যজ্ঞে লাগবে ঘিটা।
এটাই তো অনেক বড় পাওয়া, আর কি চাই। এই বয়সে তোরা দুজনে করছিস, সবাই করে, অনেকেই করে। তো চলো, আমার বর চা খেতে খেতে, এই এঁঠো হাতে করবে না কিছু, তুমি তুমি এগুলোকে সব বাইরে রাখো, জায়গাটা ফাঁকা করো। হ্যাঁ কালো খুন্তিটা ধুয়ে নিয়ে আয়।
তো প্রীতি করতে যাচ্ছে এখন লুচি সুজি, শুধু লুচি সুজি ভোগ দেওয়া হবে। এই যে লুচি বেলেছে, বেশি করতে হবে না, 5-6টা লুচি কর তাহলেই যথেষ্ট। দেখি আরটু তেল দে না বাবা, আরটু তেল দে না, তাহলে ফুলবে লুচিটা। ব্যাস ব্যাস ক্ষান্ত দে। আগে লুচি বেলে নিচ্ছে, তারপর সুজি করবে। আর ওইদিকে জোর কদমে আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে কাজ করে যাচ্ছে। দেখো আবার ফোন ঘাটছিস কেন মা? কাজ করছিস কাজ কর সুন্দর করে, তোদের হাতেই বাবা পুজো নেবে। আর এদিকে অনেকখানি সাজানো কমপ্লিট, ভালো করে গোছা।
সব আমি গুছিয়েছি।
এইটাকে ওখানে বেলপাতা রেখেছিস, পুষ্পপাত্র, ঠাকুরমশাই আসনটা পেতে দে। এই দেখো ফল কেটেছে প্রীতি, সাজিয়েছে প্রীতি, এখন আম কেটে দিচ্ছে আমার হাজবেন্ড।
আর এগুলো সব আমি করেছি।
5 রকম, হ্যাঁ সবই সত্যি করেই, তুই একা করিস নি, দিদি ভাই বাবার, হ্যাঁ খাবার করেছে, লুচি সুজি করতে গেছে, উভয় মিলে করেছো, শুধু আমি বাকি, আমি কিছু করিনি, শুধু লেকচার দিয়ে যাচ্ছি আর এ করে যাচ্ছি।
না, ও খাবারগুলো করেছে। তাছাড়া আমি এগুলো সাজিয়েছি।
ভালো তো। নৈবেদ্য সাজিয়েছে আমার হাজবেন্ড, এই যে নৈবেদ্য সাজিয়েছে, এখন আম কাটছে, গোটা ফল দে, আম দে ঠাকুরকে। ঠাকুর তুমি পুজো নাও আমার মেয়েদের হাতে। ডাবের শীষটা কোন দিকে থাকবে আগে ঠাকুরমশাই এসে ঠিক করুক, মাঝে মাঝে ভুলে যায়। এই গামলাটা বাইরে রেখে আসো, এই জায়গাটা ফাঁকা করে দাও, ঠাকুরমশাই আসন পাতবে। আর তুলসী পাতা ফুলসি পাতাগুলো ওইদিকে সরিয়ে রাখো একটা দিকে প্লাস্টিকে করে, যদি লাগে লাগে না তুলসী পাতা জানি
প্লাস্টিক দাও, এখানে প্লাস্টিক দাও।
না। এই যে আমার শাশুড়ি ঘরে লোকনাথ বাবা ছিল, আমার বিয়ের পর আমার ঘরে কোনো ঠাকুর ছিল না বলে ঠাকুর আমার লোকনাথ বাবাকে মানতাম বেশি, তো লোকনাথ বাবার ফটোটা আমার শাশুড়ি দিয়েছিল।
পান্তা পিস।
নে আসন পেতে।
এই যে যে, এখানে ভরো, এখানে ভরো। আরে ওটা ওখানে ভরো, ওটাই
এমন না, তুই এখানে একটা এই জায়গাটা পরিষ্কার করে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার কর, করে এখানে আসন পেতে দে ঠাকুরমশাইকে। প্রীতি লুচি সুজি কত দূর হলো দেখি। দিদি এখানে ঘর মুছছে। ও প্রীতি লুচি ফুলেছে? ফুলবে ফুলবে। তেল গরম হয়েছে, একটু পাতলা করে বেল, তাহলে ফুলে যাবে।
নামিয়ে দেবো, একটা পাত্র দাও।
এই মেয়েটার, আরে বোন তো ওদিকে কাজ করছে, তুই একটা কাজ কর, পাত্র তো তোকে যে ওইটা দিল, এই যে এটার মধ্যে আপাতত রাখ, এই নে এটার মধ্যে রাখ আপাতত, একটু ধুয়ে নে বাটিটা।
আরে বোনকে দিতে বলো। দাও, ভাজা হয়েছে।
হ্যাঁ একটু যদি ফুলতো ভালো হতো। ঠিক আছে হচ্ছে হচ্ছে যা হচ্ছে। আরে বাটিটা ধো, বাটিটা ধো, আপাতত এর উপর রাখ। নে এবার এই বাটিটার মধ্যে লুচিগুলোকে রাখ, তারপর ওই বাটিটা যখন রাখা হয়ে যাবে কড়াইটার মধ্যে সুজি বসিয়ে দিবি অল্প করে, বেশি না, কেন তোদের লুচি সুজি আলাদা করে গেছে, তোরা ওই লুচি সুজি খেয়ে নিবি পুজো হলে।
সুজি কে খাবে?
ওই ওরা না লিপি এ করে গেছে আলুর তরকারি, ঠাকুরের প্রসাদ তো খাবি রে বাবা, বেশি করতে হবে না, ঠাকুরের জন্য কয়েকটা কর তাহলেই হবে।
দেখিস হাতে না ছ্যাঁকা খাস, সাবধানে কর। তো বন্ধুরা সব জোগাড় যন্ত্র কমপ্লিট, সব পেপার দিয়ে ঢাকা দিয়ে রেখেছি।
বলো আমি কি সুন্দর কাজ করে দিয়েছি?
ঠাকুর মশাই এখন আসেনি। আর এই মেয়ে বিশাল ভীষণ খুশি হয়েছে না?
লোকনাথ বাবা ভীষণ খুশি হয়েছে।
কেন খুশি হবে না, ছোট্ট মানুষটা করছি সেই যথেষ্ট।
পুজোটাও আমি করে দেবো,
সর্বনাশ করেছে
পুজোটা আমি কাসর বাজাবো ঢং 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 করে, ঘন্টাও বাজাবো আমি এরম এরম এরম।
না। আচ্ছা তুই আচ্ছা ঘন্টা তুই বাজাবি, তুই কাঁসর বাজাবি, তুই মন্ত্র পড়বি, তুই সব করবি।
ঘন্টা পুরোহিত বাজায়, ঘন্টা পুরোহিত বাজায়,
তুই বরঞ্চ একটা কাজ কর, লোকনাথ বাবা করে তুই বসে যা, তুই বসে যা, তোকে পুজো করে দিয়ে চলে যাক। তুই যা বলছিস।
ঘন্টা ঘন্টা পুরোহিত বাজায়।
না না আমি বাজাই ঘন্টা।
আমি মাকে বললাম যে আমি লাবড়ার তরকারি খিচুড়িটা করে দিচ্ছি, আমার মা শুনলো না।
বন্ধুরা ও যদি লাবড়ার তরকারি খিচুড়ি করতো না, আজকে আমার পুজো আর হতো না। ময়দা মেখে চুপ করে বসে আছে, কিচ্ছু বলে না, না অভিত্তি তো রয়েছে।
আমি ওয়েট করছিলাম যে ময়দাটাতে ভালোভাবে ময়াম দেওয়ার জন্য।
ময়দা মা তাও তো ফুললো না। ঠিক আছে তাই হচ্ছে, দুটো ফুলেছে বাবা, তাহলে তুই ফুলবি ভবিষ্যতে।
ফুলেছে, দুটো ফুলেছে, দুটো ফুলেছে। আমি একটা ছবি পাঠালাম, ঠিক আছে, আমাকে বলছে কি পাঠিয়েছি কাউকে একটা, নিয়ে আমাকে বলছে কি যে এরকম কি বলে, আমি তুই না বলে তো আমি জানতামই না যে গোল শেপটা কি হয়, এত মারাত্মক গোল করেছিস তুই লুচিটা।
কাকে? ঠিক আছে, ঠাকুর ওই করতে করতেই তোরা শিখে যাবি, এই করতে করতে মানুষ শেখে। আমিও তো কত কিছু জানতাম না, এখনও অনেক কিছু অজানা আছে, জানার কোনো শেষ নেই, বুঝেছো? এই করতে করতে ফিরে আয়, বেরিয়ে আয়।
বেলপাতাটা ধুয়ে না, কলাটা ধুয়ে রেখে দে, যজ্ঞে লাগবে এটা।
হুম,
এই ভদ্রলোক সকাল থেকে খেটে যাচ্ছে।
কলাটা ধো।
সরো,
হ্যাঁ হ্যাঁ। ওম বন্দেহ করুণা সিদ্ধ লোকনাথ চরণ পূজন সর্বসিদ্ধ পদলং দেব ধর্মদ মোক্ষদাম এসো সচন্দন বেল্লাপত্র পুষ্পাঞ্জলি ওম হ্রিং লোকনাথ দেবে নমঃ। ছোট তো ভালোই দিচ্ছে, ভালো জায়গায় একদম, হ্যাঁ ভালো জায়গায় দিচ্ছে। ওম বন্দেহ করুণা সিদ্ধ লোকনাথ চরণ পূজন সর্বসিদ্ধ পদলং দেব ধর্মদ মোক্ষদাম এসো সচন্দনম বিল্লাপত্র পুষ্পাঞ্জলি ওম হ্রিং লোকনাথ দেবে নমঃ।
প্রীতি তুই হার মানবি না প্রীতি, একদম তুই ভালো জায়গায় দিয়ে দে, দেখে দিয়ে।
ভালো জায়গাটা কোনটা?
ও একদম লোকনাথ বাবা পায়ে, ব্যাস।
আচ্ছা, হাত জোর করে বলো।
তোর হাত জোর করে বল।
ওম পূর্ণ ব্রহ্ম ওম পূর্ণব্রহ্ম সর্বসিদ্ধ লোকনাথ সমস্ত সর্বযোগ স্বরূপং তাং দেব লোকনাথ। এতে সচন্দন গন্ধ পুষ্প পুষ্প ওম লোকনাথ দেব নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্প ওম লোকনাথ দেব নমঃ। এতে পুষ্প ওম লোকনাথ দেব নমঃ। ওম লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ, লোকনাথায় নমো নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্প এতে গন্ধ পুষ্প পুষ্প ওম লোকাঞ্চন গন্ধ নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্প ওম লোকাঞ্চন গন্ধ নমঃ। এতে গন্ধ পুষ্প ওম লোকাঞ্চন গন্ধ নমঃ। ওম লোকাঞ্চন পানি নমঃ। ওম লোকাঞ্চন পানি নমঃ।
উলু দেবো নাকি?
হুম।
শঙ্কটা ভালো না। আসো, যোগ্য হচ্ছে তো।
জোরে জোরে, আমি যেন শুনতে পারি, আমি যেন শুনতে পারি, জোরে জোরে পড়।
সাগর তার আচ্ছা তুই ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর বেদ ঘনে, গুরুদেব দয়া কর দীন জনে। মন বারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হই চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে, মম মানস চঞ্চল রাত্রি দিনে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরা ভয়দায়ক হে, ক্ষয় তাপ হরে তব মাম গুণে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিনাশক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে।
তো পুজো শেষ, তো এখন প্রীতি মাখছে নৈবেদ্য। ওই দইটা আস্তে করে দিদিভাইকে এনে দে, দইটা। দিদিভাই তো ঢুকতে পারছে না ওখানে, তুই ছোট মানুষ, যাস না, এখানে বস, দিদিভাই পাশটায় বস। ফ্যানটা চালিয়ে দেবো? হয়ে গেছে তো পুজো। তো আজকে পুজোটা আমার দুই মেয়েই উদ্ধার করলো, ঠাকুর চায় ওদের হাতে পুজো নিতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলো কিন্তু অবশ্যই, ঠিক আছে? ধরিস না ওটা, সরাবো কি, ধরিস না ওটা, ঠান্ডা হবে ওটা, তারপর একটা কাগজে এই প্লাস্টিকে দিয়ে <coughs> জলে দিয়ে আসতে হবে। কাশি আসছে, জানলা পর্দাটা সরিয়ে দে, পর্দাটা সরিয়ে দিই, দাঁড়া। দাঁড়া বাবা, ভালো করে মাখ, দই দিয়ে ভালো করে চটকা, তুলসী পাতা ফুলগুলো সরিয়ে নিস, সব ওগুলো দিয়ে দিস. সরি বন্ধুরা, হাঁচি আসছে। তো জানি না কোনো ভুল ত্রুটি হলো কিনা, সে ঠাকুরই বুঝবে। দুই মেয়ে আপাতত ঠাকুর পুজো দিল আজকে, ভগবান ওদের হাতেরই পুজো চাই এবারে। তো ওদেরকে বলেছি প্রতি বছর তোরা 19শে জ্যৈষ্ঠ করবি, এবার থেকে শুরু করলি প্রতি বছর করা হবে।